এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই, দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না। এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনাতে মারার যে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলের লোক হোক না কেন, সে যে দলের লোক হলে আমরা আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই মারের কি কোনো বিচার নাই? জনগণকে বিচার বলে কোনো কথা নাই, আইন বলে কিছু নাই। তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, তো ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি বড় বড় জায়গা মনে তখন মনে করে আওয়ামী লীগের লোক আমরা তখন যখন মারধর করছিল সব সবাই কথা বলতেছিল টকশোতে, বিভিন্ন মনে করে রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন? দেশ কোন দিকে তাহলে? তাহলে আপনার চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ সে মনে করে মনে করে আওয়ামী লীগ হোক বিএনপি হোক যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিটে ফুটে দেখে থাকেন, তার জন্য আপনারা কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশে অজস্র লোক মারা গেছে, আমি এক জন্ম গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেই হ্যাঁ সেই আস্থাটা আপনারা ফিরে আনুন, নাহলে পুলিশও জনগণ মারতেছে, আপনি তার বিচার পাইতেছে না, সে জনগণ মারলে তার বিচারই নেয়, আর তাহলে আইন কোন জায়গাতে আছে?